নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর আপনারা দেখছেন UNDEFINED EXPLORER। যদি থাম্বনেল দেখে ভিডিওটিতে প্রবেশ করে থাকেন তাহলে বলবো একদম ঠিক জায়গাতেই ঢুকেছেন। গত বছর অক্টোবরে আমরা sandakphu phalut ট্রেকিংয়ে গিয়েছিলাম, তার সম্পূর্ণ details video day by day আমাদের চ্যানেলে অলরেডি রয়েছে। আপনি যদি এই ভিডিওগুলি দেখতে চান তাহলে নিচের ডিসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওগুলি দেখে নিতে পারেন। প্রথমবার ট্রেকিং করে আমরা যে অভিজ্ঞতা অর্জন করেছিলাম তার উপর ভিত্তি করেই আজকের এই ভিডিওটি বানানো হয়েছে। ভবিষ্যতে আপনি যদি সান্দাকফুর কোনো প্ল্যান করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনি নিরাশ হবেন না এবং আপনার সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিও থেকেই পেয়ে যাবেন। তাই আর দেরি করছি না, ভিডিওটি তাড়াতাড়ি শুরু করছি। আজকের এই sandakphu ট্যুর গাইডের ভিডিওতে মোটামুটি 7 থেকে 8টা বিষয় নিয়ে আলোচনা করব। ফার্স্ট হচ্ছে how to plan your tour, অর্থাৎ কিভাবে এই ট্যুর প্ল্যান করবেন সেটা কিন্তু আবার দুভাবে করতে পারবেন। এক হচ্ছে বাই trek আর দুই হচ্ছে বাই কার। ডিটেলসে পরে বলছি। 2 নম্বর পয়েন্ট হচ্ছে বেস্ট টাইম, অর্থাৎ sandakphu trek করার বেস্ট টাইম কোনটা সেটাও বলবো। 3 নম্বর হচ্ছে হোটেল, হোমস্টে অথবা জিটিএ টেকাসার যদি বুক করতে চান তাহলে কিভাবে বুক করবেন। ফোর্থ হচ্ছে গাইড কোথা থেকে বুক করবেন আর পারমিট কিভাবে করাবেন আর কি কি ডকুমেন্ট লাগবে। 5 নম্বর হচ্ছে পার ডে খাবার খরচ কেমন হতে পারে। 6 নম্বর হচ্ছে ইলেকট্রিসিটি ও মোবাইল নেটওয়ার্কের পরিষেবা কীরকম পাবেন। আর 7 নম্বর হচ্ছে টোটাল পার হেড কস্ট কত হতে পারে। এবারে আসছি কিভাবে ট্যুর প্ল্যান করবেন। আগেই বলেছি এটা দুভাবে প্ল্যান করতে পারবেন, এক হচ্ছে বাই trek আর একটা হচ্ছে বাই কার। যেহেতু আমরা ট্রেকিং করেছিলাম তাই ট্রেকিংয়ের ব্যাপারটাই প্রথমে বলছি। sandakphu phalut ট্রেকের একটি ট্র্যাডিশনাল trek রুট আছে। আপনি যদি এই রুট মেনে trek করেন তাহলে আপনার ট্রেকিং করতে 7 দিন সময় লাগবে এবং আপনাকে টোটাল 84 কিলোমিটার ডিস্টেন্স কভার করতে হবে। এই 7 দিনের trek রুটে আপনি প্রথম দিন থাকবেন মানেভঞ্জনে, তার পরের দিন অর্থাৎ দ্বিতীয় দিনে থাকবেন টুংলু বা তুমলিং, তৃতীয় দিনে থাকবেন kalipokhri তে, চতুর্থ দিনে sandakphu বা আল, পঞ্চম দিনে phalut, ষষ্ঠ দিনে গোর্খে এবং লাস্ট দিনে srikhola তে রাত কাটাবেন এবং পরের দিন ওখান থেকে গাড়িতে করে এনজিপিতে ব্যাক করবেন। এটা হচ্ছে sandakphu phalut ট্রেকের ট্র্যাডিশনাল trek রুট। এবার আপনার কাছে যদি এতগুলি না দিন থাকে তাহলে আপনি দিন কমিয়ে বা জায়গা কমিয়ে কাস্টমাইজ করেও ট্রেকটি করতে পারেন। এবারে আসছি গাড়িতে করে কিভাবে আপনি sandakphu যাবেন। মানেভঞ্জনকে sandakphu ও phalut ট্যুরের বেস ক্যাম্প ধরা হয়। এখানে ল্যান্ড রোভার অ্যাসোসিয়েশন থেকে আপনাকে sandakphu ও phalut যাওয়ার জন্য গাড়ি বুক করতে হবে। প্রতিদিন সকাল 8টা থেকেই গাড়ি বুক করা যায়, কিন্তু দুপুর 2টোর পর আপনি আর গাড়ি বুক করতে পারবেন না।
এখানে দুই ধরনের গাড়ি রয়েছে, এক নম্বর হচ্ছে বুলেরো আর দু নম্বর হচ্ছে ব্রিটিশ আমলের প্রাচীন ল্যান্ড রোভার গাড়ি। সান্দাকফুর এই রাস্তায় ল্যান্ড রোভার গাড়ির থেকে বুলেরোতে একটু বেশি কমফোর্ট পাবেন। প্রথম দিন এনজেপি থেকে মানেভঞ্জন পৌঁছে আপনি মানেভঞ্জনেই নাইট স্টে করবেন এবং পরের দিন সকাল সকাল গাড়ি বুক করে সান্দাকফুর পথে যাত্রা শুরু করবেন। এখানে অনেক ধরনের প্যাকেজ রয়েছে। এই যেমন ধরুন, আপনি যদি একদিনেই সান্দাকফু গিয়ে আবার মানেভঞ্জনে ফিরে আসেন, অর্থাৎ কোথাও নাইট স্টে না করেন, তাহলে গাড়ি পিছু ৫৫০০ টাকা খরচ পড়বে। আর সান্দাকফুতে নাইট স্টে করলে তাহলে আরও ১৫০০ টাকা আপনাকে এক্সট্রা পেমেন্ট করতে হবে। মানেভঞ্জন থেকে phalut যাতায়াতের মোট ভাড়া ৮০০০ টাকা এবং ১৫০০ টাকা পার নাইট হিসেবে যতগুলো রাত থাকবেন সেই এক্সট্রা টাকাটা আপনাকে পেমেন্ট করতে হবে। আমি বিভিন্ন প্যাকেজের রেট চার্ট স্ক্রিনে দিয়ে দিলাম, আপনি দেখে নিন। এছাড়া সিঙ্গালিলা ন্যাশনাল পার্কের এন্ট্রির জন্য গাড়ি পিছু ৪৮০ টাকা করে এন্ট্রি ফি জমা করতে হয়। এবারে আসছি ২ নম্বর পয়েন্টে, অর্থাৎ সান্দাকফু কখন যাবেন। সান্দাকফু যাওয়ার বেস্ট সিজন বলা কিন্তু খুব মুশকিল। তবে সান্দাকফু যাওয়ার মূলত তিনটে সিজন আছে। প্রথমটা হচ্ছে মার্চ মাস থেকে মে মাস, এই টাইমে রডোডেন্ড্রন ফুল দেখতে পাওয়া যায়। সেকেন্ড হচ্ছে অক্টোবর থেকে নভেম্বর মাস, এই সময় ওয়েদার একদম ক্লিয়ার থাকে। আর তিন হচ্ছে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, এই টাইমে স্নো দেখতে পাওয়ার চান্সটা বেশি। কিন্তু বর্ষাকালে অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বর মাস সিঙ্গালিলা ন্যাশনাল পার্ক বন্ধ থাকে, তাই এই টাইমে আপনি সান্দাকফু যেতে পারবেন না। ৩ নম্বর পয়েন্ট, জিটিএ টেকার্স হাট হোটেল বা হোমস্টে আপনি কিভাবে বুক করবেন। প্রথমে আসছি জিটিএ টেকার্স হাটের ব্যাপারে। আপনি কলকাতার সল্টলেকের জিটিএ ভবন থেকে জিটিএ টেকার্স হাট বুক করতে পারেন। এছাড়া আপনি স্পট বুকিংও করতে পারেন, তবে সেক্ষেত্রে যদি রুম অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু আপনি রুম নাও পেতে পারেন। চার্জেস কত? ডরমেটরিতে পার ডে পার বেড ৪০০ টাকা করে ভাড়া। এছাড়া 4 বেড অ্যাটাচ বাথরুমের রুমও রয়েছে, তার ভাড়া কিন্তু ১৮০০ টাকা। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, জিটিএ টেকার্স হাটগুলোর কন্ডিশন কিন্তু খুব খারাপ। প্রধানত ল্যাক অফ মেনটেন্যান্সের জন্যই এই খারাপ অবস্থা। তাই আমি কিন্তু জিটিএ টেকার্স হাট একদম রেকমেন্ড করব না। এবারে বলছি আপনি হোমস্টে কিভাবে বুক করবেন। এই সান্দাকফু ফালুটের প্রত্যেকটি জায়গাতেই হোমস্টের সুব্যবস্থা রয়েছে। ১০০০ থেকে ১২০০ টাকা পার নাইট পার হেড হিসেবে আপনি হোমস্টে পেয়ে যাবেন। এর মধ্যে যেদিন বুক করবেন সেদিন রাতের ডিনার এবং পরের দিন সকালের ব্রেকফাস্ট ইনক্লুডেড থাকে।
তবে ফালুটে কিন্তু জিটিএ ট্রেকার্স হাট ছাড়া হোমস্টে নেই বললেই চলে। এই কথাটা কিন্তু আপনাকে বুকিংয়ের সময় মাথায় রাখতে হবে। 4 নম্বর পয়েন্ট, গাইড কিভাবে বুক করবেন এবং পারমিট কোথা থেকে করাবেন। সিঙ্গালীলা ন্যাশনাল পার্কে প্রবেশ করতে গেলে গাইড কিন্তু ম্যান্ডেটরি, অর্থাৎ সান্দাকফু যেতে গেলে আপনাকে কিন্তু গাইড অবশ্যই বুক করতে হবে। মানেভঞ্জনে গাইডের অ্যাসোসিয়েশন থেকে আপনি গাইড বুক করতে পারেন, এছাড়া গুরদুম থেকেও আপনি গাইড বুক করতে পারবেন। বর্তমানে গাইডের চার্জ 1400 টাকা পার ডে। এছাড়া আপনি যদি পোর্টার নেন তাহলে পোর্টারের ভাড়া হচ্ছে 1000 টাকা পার ডে। এবারে আসছি পারমিটের ব্যাপারে, আপনি পারমিট কোথা থেকে করাবেন? তুমলিং থেকে কিছু দূর যাওয়ার পরেই পড়বে সিঙ্গালীলা ন্যাশনাল পার্কের এন্ট্রি পয়েন্ট। এই এন্ট্রি পয়েন্ট থেকেই আপনাকে পারমিট করাতে হবে। পারমিট করানোর জন্য অরিজিনাল আধার কার্ড এবং আধার কার্ডের জেরক্স আপনাকে অবশ্যই সাথে রাখতে হবে, কারণ এখানে আপনাদের নাম রেজিস্টার করা হবে। সিঙ্গালীলা ন্যাশনাল পার্কের ভেতরে আপনি যতদিন থাকবেন পার ডে 200 টাকা হিসেবে পারমিট চার্জ আপনাকে দিতে হবে। এছাড়া নেপাল গভর্নমেন্ট একটি এন্ট্রি ফি নেয়, সেটি kalipokhri যাওয়ার সময় পড়ে 50 টাকা পার হেড দিতে হয়। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য হলো, আপনি যদি ক্যামেরা ক্যারি করেন তাহলে কিন্তু ক্যামেরার চার্জ আপনাকে দিতে হবে। স্টিল ফটোগ্রাফির জন্য 100 টাকা পার ডে এবং ভিডিও ফটোগ্রাফির জন্য 400 টাকা পার ডে দিতে হয়। এবারে আসছি খাবারের খরচে। সান্দাকফু ফালুটের অল্টিটিউড অনেকটা হাই হওয়ায় এই ট্যুর বাজেটে খাবারের খরচটা কিন্তু অনেকটাই বেশি ম্যাটার করে। প্রথমে আসছি, আপনি যদি হোমস্টে প্যাকেজে আসেন তাহলে খাবার তার মধ্যে ইনক্লুডেড থাকে। খাবার বলতে রাতের ডিনার এবং পরের দিনের ব্রেকফাস্ট ওই প্যাকেজের মধ্যেই ধরা থাকে। আর আপনি যদি জিটিএ বুক করে আসেন তাহলে খাবারের জন্য আপনাকে আলাদাভাবে পেমেন্ট করতে হয়। অন্যান্য জায়গায় ভেজ মিল নিলে ডিনার এবং পরের দিনের ব্রেকফাস্ট মিলিয়ে আপনাকে 400 থেকে 500 টাকা পেমেন্ট করতে হবে। সান্দাকফু ফালুটে এটা কিন্তু একটু বেশি, 500 থেকে 600 টাকা পর্যন্ত হতে পারে। আর আপনি যদি নন ভেজ মিল নেন তাহলে কিন্তু এটাই 700 থেকে 800 টাকা পর্যন্ত যেতে পারে। আর দুপুরের লাঞ্চ বলতে আপনি যখন trek করবেন যে ছোট ছোট গ্রাম পড়বে সেখানেই আপনাদের লাঞ্চ করতে হবে। তবে ট্রেকিংয়ের সময় ভারী লাঞ্চ না করাই ভালো। আপনি লাঞ্চ বাবদ 150 টাকা পার হেড ধরে নিতে পারেন। 6 নম্বর পয়েন্ট, ইলেকট্রিসিটি এবং মোবাইল নেটওয়ার্ক কোথায় কোথায় পাবেন? sandakphu phalut রিজিয়ন যেহেতু নেপাল এবং ইন্ডিয়ান বর্ডারে অবস্থিত, তাই ইন্ডিয়ান সাইডে যে হোমস্টেগুলি রয়েছে সেখানে কিন্তু ইলেকট্রিকের ব্যবস্থা নেই। তবে নেপালের দিকে যে হোমস্টেগুলি রয়েছে তাতে কিন্তু ইলেকট্রিকের ব্যবস্থা রয়েছে।
ফালুটে কিন্তু ইলেকট্রিসিটি একদমই পাবেন না, কারণ phalut অনেক ওপরে অবস্থিত হয়, এখানে ইলেকট্রিসিটি এখনও পর্যন্ত পৌঁছয়নি। আর মোবাইল নেটওয়ার্ক বলতে জিও আর এয়ারটেলের নেটওয়ার্ক পাবেন, তবে স্ট্রং নেটওয়ার্ক পাবেন না। কোথাও কোথাও নেটওয়ার্ক পাবেন আবার পাবেন না, এইভাবেই পুরো রিজিয়নটাই চলতে থাকে। আরেকটা কথা, সান্দাকফুতে কিন্তু মোবাইল এবং পাওয়ার ব্যাংক চার্জিংয়ের ব্যবস্থা রয়েছে, কিন্তু সেই জন্য আপনাকে চার্জ দিতে হবে। একটা মোবাইল ফুল চার্জ করে দেওয়ার জন্য 30 টাকা এবং একটা পাওয়ার ব্যাংক ফুল চার্জ করে দেওয়ার জন্য 50 টাকা নেয়। যদি ভিডিও করার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই পাওয়ার ব্যাংক ক্যারি করবেন। মিনিমাম 30,000 mAh এর পাওয়ার ব্যাংক ক্যারি করলে ভালো হয়, এটা আমার ব্যক্তিগত মতামত। এবারে আসছি 7 নম্বর পয়েন্টে, অর্থাৎ sandakphu phalut ট্যুরে আপনার পার হেড কত টাকা খরচ পড়বে। সেই প্রসঙ্গে যাওয়ার আগে কয়েকটা কথা বলে নিই। এখানে যে খরচগুলি দেওয়া আছে সেগুলি ভিডিও পাবলিশের সময়ে খরচ কিন্তু ফিক্সড নয়, কারণ সময়ের সাথে সাথে খরচ কম বেশি পরিবর্তন হতেই পারে। এখানে যে খরচটা বলা আছে সেটা এনজিপি টু এনজিপি। ধরে নিচ্ছি আপনি 10 জনের একটি গ্রুপে গেছেন, তাহলে আপনার পার হেড কত খরচ হতে পারে তারই ধারণা আমি দিয়ে দিচ্ছি। প্রথমে আসছি গাড়ি ভাড়াতে। এনজিপি থেকে মানেভঞ্জনের গাড়ি ভাড়া ৪,৫০০ টাকা, মাথা পিছু খরচ ৪৫০ টাকা। আবার srikhola থেকে এনজিপিতে ফেরার সময় গাড়ি ভাড়া ৭,০০০ টাকা, মাথা পিছু খরচ ৭০০ টাকা। আপনি 6 দিনে হোমস্টেতে থাকবেন, ১,০০০ টাকা করে পার ডে হিসেবে 6 দিনের হোমস্টে বাবদ খরচ ৬,০০০ টাকা। হোমস্টের প্যাকেজে যেহেতু ডিনার ও ব্রেকফাস্ট ইনক্লুডেড থাকে তাই এগুলি আর ধরছি না। পার ডে লাঞ্চ বাবদ ১৫০ টাকা করে 7 দিনের খরচ ১,০৫০ টাকা। 3 দিন সিঙ্গালিলা ন্যাশনাল পার্কের পারমিট বাবদ খরচ ৬০০ টাকা। 6 দিনের গাইডের মোট খরচ ৮,৪০০ টাকা, পার হেড খরচ ৮৪০ টাকা। এই সব খরচগুলিকে একত্রিত করলে টোটাল পার হেড খরচ দাঁড়াচ্ছে ৯,৬৪০ টাকা। আশা করছি 6 রাত 7 দিনের sandakphu phalut ট্রেকে পার হেড কত খরচ হতে পারে তার একটা ধারণা আপনাকে দিতে পেরেছি। এই প্রসঙ্গে যদি আপনার কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।